সোশ্যাল মিডিয়াতে আসলে দেখছিলাম রাশিদ নাকে বলেছেন যে কারিম জানাত তিনি সাকিব আল হাসানের চেয়ে বেটার অলরাউন্ডার মানে কার সাথে কার তুলনা কিসের সাথে কিসের তুলনা সাকিব আল হাসান যেই সময়ে পৃথিবীর বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছে তখন আফগানিস্তান আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র পা রেখে তারা আসলে নিজেদের একটা অবস্থান তৈরি করে নেওয়ার চেষ্টা করছে সেই সময় সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার তো অল অফ এ সার্ডেন এরকম একটা মন্তব্য করে বসা যে কারিম জানা তিনি সাকিব আল হাসানের চেয়ে বেটার অলরাউন্ডার এটা সত্যিকার অর্থে হাস্যকর বা আফগানিস্তান টিমের পক্ষ থেকে বলা হয়ে বা রাশিদ খান বলেছেন যে এশিয়ার দ্বিতীয় সেরা দল হচ্ছে আফগানিস্তান এরকমটাও তারা বলেছে ওভার কনফিডেন্ট র্যাঙ্কিংয়ের দিকে যদি আমরা তাকাই সেখানে রয়েছে শ্রীলঙ্কা আট নম্বরে রয়েছে পাকিস্তান এই মুহূর্তে নম্বরে রয়েছে বাংলাদেশ এবং দশ রয়েছে আফগানিস্তান আর ইন্ডিয়া রয়েছে এক নম্বরে তো এই যে এরকম একটা কথা বলা যেহেতু তারা টুকটাক টি টোয়েন্টিতে রেজাল্ট পাচ্ছিল সেই কারণে তাদের ভেতরে ওই অতিরিক্ত আত্মবিশ্বাসটা তৈরি হয়ে যায় যে কারণে রাশিদ খান এরকম বলে বসে যে তারা আসলে এশিয়ার দ্বিতীয় সেরা দল এর আগে তারা একবার বলেছিল যে তাদের দল পাকিস্তান টিমের চেয়ে আসলে বেটার ইনফ্যাক্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা সংযুক্ত আরব আমিরাতে হয়েছিল সেখানে সার্জে পাকিস্তান আর আফগানিস্তানের ম্যাচে আফগানিস্তান এবং পাকিস্তানের দর্শকদের ভেতরে ব্যাপক হাঙ্গামাও ঘটেছিল এরকম ঘটনাও আসলে ঘটেছিল কারণ অতিরিক্ত কনফিডেন্সের কারণে এক ধরনের হামবড়া ভাব দলটার ভেতরে তৈরি হয়েছে কিংবা দলের সমর্থকদের ভেতরে আসলে তৈরি হয়েছে কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন অনেকেই ভেবেছিল যে হ্যাঁ আফগানিস্তান এবার ডেফিনেটলি এবার এশিয়া কাপে অনেক ভালো করবে সুপার ফোরে তারা খেলবে বা তারা ফাইনাল পর্যন্ত যেতে পারে কিন্তু আসলে বাস্তবতা একেবারেই ভিন্ন এবং এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে নিজেদেরকে দাবি করা আফগানিস্তান পরপর দুই ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার কাছে হেরে তারা আসলে সুপার ফোরেই খেলতে পারছে না সো এই কারণে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যে ওভার কনফিডেন্ট না থাকা বা এই অযথা অহংকার যেটা করা সেই অহংকার সবসময় পতঞ্জের ডেকে আনে এবারের এশিয়া কাপে আফগানিস্তান দলের ক্ষেত্রে আসলে সেটাই আমরা দেখলাম